একত্রিশ মে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে। এ ঘটনায় এক হামলাকারী যুবককে আটকও করেছে তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ। সেদিন রাতেই আটকের তথ্য নিশ্চিত করেন ওসি মোহাম্মদ আসলাম হোসেন। তবে যে ঘটনায় আশ্চর্য হয়েছেন সবাই সেটি হলো, ওই যুবক নাকি এফডিসিতে রামদা হাতে ঢুকে খুঁজছিলেন শাকিব খানকে। এই ঘটনার সময় সেখানে উপস্থিত ছিলেন নির্মাতা গাজী মাহবুব। তিনি জানান, সে সময় এফডিসিতে ছিলেন তারা। হঠাৎ হইচই শুনে বের হয়ে দেখেন চাপাতি হাতে ভাঙচুর করছে এক যুবক আর চিৎকার করছে শাকিব খানের নাম ধরে। পরে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, শাকিব খানের কাছে টাকা পান, তাকে খুঁজতেই এফডিসিতে এসেছেন। সে বলছিল তার বাড়ি জামালপুর, গোলই সিনেমার শুটিং করতে গিয়ে সেখানে কাজ করেছে সে, তাকে টাকা দেয় নাই শাকিব। এরপর গোপনে পুলিশকে খবর দেন নির্মাতা। পুলিশ আসা পর্যন্ত ব্যস্ত রাখেন তাকে। পরে পুলিশ এসে ধরে নিয়ে যায়। এ ঘটনায় মামলা করেছে এফডিসি কর্তৃপক্ষ। এ মামলায় একজন আদালতে পাঠানো হয়েছে তাকে। যদিও মামলার তদন্তকারী কর্মকর্তা আব্দুর রাজ্জাক মানসিক ভারসাম্যহীন বলে উল্লেখ করেছেন ওই যুবককে।